আমরা এখন সরাসরি মিস্ত্রি ভাইয়ের কাছ থেকে জানবো। দাদা আদাব। দাদা দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা দাদা, এই ঘরের উপরে কি লাগাচ্ছেন দাদা?
আনোয়ার সিট
আচ্ছা, এইটা লোহার টিন লাগালে কত টাকা খরচ পড়তো?
কম সত্তর আশি,
সত্তর আশি। আর আর আশিটা কত টাকা খরচ পড়ছে?
ধরেন তিরিশ চল্লিশ গেছে
চল্লিশ হাজারের মতো আর কি। আচ্ছা, এটা কত বছর টিকতে পারে আপনার মতে? আপনি তো অনেক দিন যাবৎ কাজ করেন, কত বছর টিকতে পারে?
ধরেন, যাই হোক কমরে পঞ্চাশের কাছাকাছি। তিন দিলে ভালো হয়।
পঞ্চাশ বছর। আর লোহার টিনগুলা
নোয়া তিন চল্লিশের শেষ,
চল্লিশ হলে শেষ। আচ্ছা, এখানে আপনি সিমেন্টের টিনে কয়টা পাতা দেওয়ার লাগে মূলত?
পাঁচটা দিলে ভালো হয়।
পাঁচটা দিলে, চারটা দিয়েছেন মূলত, পাতাটা শক্ত। আচ্ছা, আমরা যেটা শুনছি বা আমরা যেটা জানছি, আচ্ছা দাদা, আমরা যেটা জানি যে অনেকজন কিন্তু আমাদের এই পেজের মধ্যে বা চ্যানেলের মধ্যে কিন্তু কমেন্ট করে যে সিমেন্টের টিন লাগালে মূলত পানি পড়ে আর কি। তো এই বিষয়ে আপনি কেন বলেন তো যে কেন পানি পড়ে?
এটা বিটিভি অসা লাগালে পানি পড়বে না,
ভিটামিন ওয়াশার ওটা কেমন একটু, এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, একটু খুলেন দেখি। এই যে এই যে এই যে এটা হচ্ছে ভিটামিন ওয়াশার। তো এটা লাগালে পানি পড়বে না নাকি?
পানি পড়বে না।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন ধন্যবাদ আপনাকে। আমরা এখন ঘরটা দেখতেছি।
সিমেন্ট শিট এবং লোহার টিন লাগানোর সময় বেশ কয়েকটি ভুল করে থাকি। আজ এই ভুলগুলো নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজ আমি আসছি ঠাকুরগাঁ জেলা রুইয়া থানা দেবেশ দাদার বাড়িতে। আসলে আমাদের সবারই স্বপ্ন থাকে আমরা খুব সুন্দর একটা বাড়ি বানাবো, ঠিক সেই রকমই দাদা তার সামর্থ্য অনুযায়ী খুব সুন্দর একটা বাড়ি বানাচ্ছে। ঘরের চালা হিসেবে আনোয়ার সিমেন্ট শিট লাগাচ্ছে। সিমেন্ট শিট বহনের নিয়ম। আনোয়ার সিমেন্ট শিট ঘরের চালাই লাগানোর সময় এইভাবে সিমেন্ট শিট নিয়ে যাইতে হবে এবং এইভাবে সিমেন্ট শিটটি দাঁড় করে ঘরের চালাই নিয়ে যেতে হবে। সিমেন্ট শিট বহন করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনোভাবেই কোনায় যাতে না ধরা যায়। আনোয়ার সিমেন্ট শিট ঘরের চালায় লাগানোর জন্যই অবশ্যই পার্লিং বা বাতার ফ্রেম তৈরি করতে হবে এবং পার্লিং এবং বাতার দূরত্ব সর্বোচ্চ ছাব্বিশ ফিট দূরত্ব হতে হবে। সিমেন্ট শিট লাগানোর সময় একটা জিনিস খেয়াল করতে হবে, ঘরের চালার যে কোনো এক পাশ থেকে সিমেন্ট শিট লাগাতে হবে, যাতে কোনোভাবেই দুই পাশ থেকে সিমেন্ট শিট লাগানো যাবে না। দুই পাশ থেকে সিমেন্ট শিট লাগালে আপনার ঢেউটি মিলবে না। উপর থেকে সিমেন্ট শিট সেটিং করে আসতে হবে এবং পার্লিংয়ের দুই পাশে বাতায় তিন ইঞ্চি দূরত্বভাবে বাতা মারতে হবে। সিমেন্ট শিট বসানোর সময় অবশ্যই দুইটি ঢেউ কম বেশি করে বসাতে হবে। ভাবে সিমেন্ট শিট বসাতে হবে যাতে নিচের প্রত্যেকটি ঢেউ সিমেন্ট শিটের সাথে মিশে যায়।
তোমার বড় মোবাইলটা নাই? তোমার বড় মোবাইলটা নাই? ওটা কার মোবাইল যে ইয়া করলাম।
আনোয়ার সিমেন্ট শিট ছিদ্র করার সময় সরকারি বর্মা, হ্যান্ড ড্রিল এবং ইলেকট্রিক ড্রিল ব্যবহার করতে হবে। কোনোভাবে হাত তুল ব্যবহার করা যাবে না।
ড্রিল মেশিন বা ইলেকট্রিক ড্রিল দিয়ে ছিদ্র করার পর যে হুক নিচের দিক দিয়ে লাগাতে হবে এবং স্ক্রু যদি হয় তাহলে উপর দিক দিয়ে লাগাতে হবে। স্ক্রু লাগানোর সময় অবশ্যই প্রথমে বিটুমিন ওয়াশার, তারপর ডায়মন্ড ওয়াশার, তারপর নাট দিয়ে নাট টাইট দিতে হবে। ক্ষেত্রে প্রথমে ডায়মন্ড ওয়াশার, তারপর রাবার ওয়াশার, তারপর বিটুমিন ওয়াশার দিয়ে নাট টাইট দিতে হবে। যে হুক বা যেটাই লাগান না কেন পুরোপুরি টাইট দিতে হবে এবং পুরোপুরি টাইট দেওয়ার পরে এক প্যাচ খুলে দিতে হবে এবং অবশ্যই সিমেন্ট শিটের জোড়ায় স্ক্রু মারা যাবে না। জয়েন্টের পাশে ঢেউয়ে রুফিং হুক বা স্ক্রু লাগাতে হবে। অবশ্যই উপরে ঢেউয়ে লাগাতে হবে, কোনোভাবেই নিচু ঢেউয়ে স্ক্রু লাগানো যাবে না। সিমেন্টের টিনের চালা অবশ্যই অন্য অন্য সাধারণ ঢেউ টিনের চালার থেকে একটু খাড়া বেশি রাখতে হবে এবং একটু ঢালুও বেশি রাখতে হবে।